হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। তো এই হালকা ঠান্ডায় তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দেখো বাঁধাকপির পাকোড়া, মচমচা পাকোড়া সন্ধ্যাবেলা চায়ের সাথে জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো মচমচা পাতাকপির মানে বাঁধাকপির পাকোড়া তৈরি করলাম। দেখো কত সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে কিন্তু খেতে। তো কি করে তৈরি করলাম, তো দেখো শীতের শুরুতে এই পাকোড়ার রেসিপি নিয়ে হাজির হলাম। তো কেউ যেন স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। দেখো আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার অনেক রেসিপি আর অনেক টিপস। এই যে দেখো আমি কিন্তু এখানে পাতাকপি একটু কুচি কুচি করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিলাম লবণ। দিয়ে এবার ভালো করে চটকিয়ে মেখে নেব। এরকমভাবে একটু চটকিয়ে নিলে দেখো পাতাকপিগুলো একটু নরম হয়ে যাবে। আর তারপরে দেখো পাতাকপি থেকে কত জল বের হয়। তো একটু রেস্টে রেখে দিতে হবে মেখে। তো এগুলো রেস্টে রেখে দিয়ে এখানে দেখো আমি গোটা কয়েকটা পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। তো এগুলো একটু কুচি কুচি করে কেটে নেব। দেখো কাঁচামরিচগুলো কুচি করা হয়ে গেছে। তো এবার পেঁয়াজগুলো একটু এইভাবে দেখো ছুরি দিয়ে একটু কুচি করে কেটে নেব। তোমাদের যেমন খুশি সেইভাবে নিতে পারো। আমি আবার এগুলো রিংগুলো আবার একটু এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তো দেখো বেশি সময় অপেক্ষা করিনি, পেঁয়াজগুলো কাটতে যে সময় লাগে। তারপরে দেখো এই কপি থেকে জল নিংড়িয়ে চেপে এইভাবে নিলাম। দেখো কত কপি, অল্প একটা মানে ছোট একটা কপি ছিল আমার, বেশি বড় না। তো গতদিন যে একটা কপির ভিডিও দিয়েছিলাম, তো ওই ছোট কপি একটা ছিল, রেখে দিয়েছিলাম পাকোড়া তৈরি করার জন্য। তো দেখো নিয়েছি দুটো ধনে পাতা। এই যে দেখো এই ধনে পাতার দুটো একটু আমি একটু ছিঁড়ে কুচি করে দিয়ে দিলাম। আর এবার সেই নিংড়ায় নিয়েছি যে পাতাকপি, তার ভিতরে কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আবার শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু জিরো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো গুঁড়ো গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলা।
দিয়ে দিলাম। দেখো এই মশলাগুলো দিলে না পাকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার মশলাগুলো আমি একটু ভালো করে মাখায় নেব। এই যে দেখো মেখে নিচ্ছি এইভাবে। তো তোমরা যদি এইভাবে পাকোড়াগুলো তৈরি করো খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন হালকা হালকা শীত পড়তে শুরু করে দিয়েছে, ঠান্ডা পড়ছে, ঠান্ডার সময় না পাকোড়াগুলো বেশ জমে যায়। তো শীতের শুরুতে নতুন সবজি দিয়ে পাকোড়া তৈরি করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা কিন্তু এইভাবে তৈরি করো। আর এবার এর ভিতরে মেখে নিয়ে তো এর ভিতরে দিয়ে দিলাম বেসন। আমি এই চামচের তিন চামচ বেসন দেব আর দিয়ে দেব দেড় চামচ চালের গুঁড়ো। যেহেতু আমার কপি অল্প কপি তো এই চামচে করে দিলে হয়ে যাবে। তো দেড় চামচ চালের গুঁড়ো দিয়ে তো এবার দেখো মেখে নিব। এর ভিতরে কিন্তু কোনো জল দেব না, জল দেওয়া লাগবে না। তো এভাবে দেখো ভালো করে একটু মেখে নেব, একটু ঝাঁক দিয়ে। তোমরা কে কে এই বাঁধাকপির পাকোড়া মানে পাতাকপির পাকোড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু বেশ ভালোই খাই এই পাকোড়াগুলো। তো দেখো এবার ভালো করে মেখে নিয়ে তো পাকোড়ার সাইজে আমি গড়ে নেব। তোমরা তোমাদের মতো সাইজ করে ছোট বড় করে গড়ে নিতে পারো। এই যে দেখো এইভাবে একটু চেপে নিয়ে গোল গোল করে নিয়ে এরকম একটু চেপে নিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখো এরকম করে সবগুলো পাকোড়া কিন্তু গড়ে নিব। এই যে দেখো, এই যে তোমরা দেখতে থাকো, এই যে দেখো সবগুলো পাকোড়া কিন্তু আমি এখানে গড়া হয়ে গেছে। এই যে দেখো এক সাইজের করে আমি গড়ে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসের চুলাতে আমি এই যে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো একটু হাত দিয়ে চেক করলাম, মানে খুব বেশি গরম করা লাগবে না তেলগুলো, হালকা একটু গরম হলে পাকোড়াগুলো এভাবে ছেড়ে দেব। দেখো একে একে ছেড়ে দেব যাতে ভেঙে না যায়। প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু শক্ত হলে তো তখন আর কি ফিরাই দিতে হবে। যত দূর দেওয়া যায় আমি দিয়ে দিলাম। যে দেখো এবার দেখো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু ফিরানোর মতো হয়ে গেছে। তো এভাবে একে একে আস্তে আস্তে করে ফিরিয়ে দিতে হবে।
এই যে এক পিঠ হয়ে গেছে, এবার উপরের পিঠটা আর কি কাঁচা আছে, তো এভাবে আস্তে করে ফিরিয়ে দিলে একটাও কিন্তু ভাঙবে না। এই যে দেখো এ পিঠ ও পিঠ করে ফিরিয়ে উল্টে পাল্টে যে দেখো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো এবার এগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। যে এরকম একটা ছান্তার উপরে রেখে এইভাবে তুলে নেব। এই যে দেখো তুলে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো তোমরা যদি এতক্ষণ লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ভিডিও, অজানা অনেক টিপস। এই যে দেখো এগুলো আমি একটা টিস্যু পেপারে রেখে দিয়েছি, তো তেলটা যাতে চুষে নেয়, তো এই জন্য। এই যে দেখো এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে, ভেঙে দেখছি দেখো কেমন হয়েছে। এই শীতের শুরুতে এখনো তোমরা যারা এই পাতাকপির পাকোড়া তৈরি করে খাওনি, একবার তৈরি করে খেয়ে দেখো। আমি যেভাবে তৈরি করলাম একেবারে পারফেক্ট ভাবে হবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল আমাদেরটা। তো তোমরাও একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখো। আর এই যে দেখো ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে আর উপরটা একেবারে মচমচা হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।